আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার নতুন খোপে কবুতর অবশ্য ডিম তা দিচ্ছে, ডিম পারছে। আর কিছু কিছু কবুতরের অবশ্য বাচ্চা ফুটছে, সেগুলো দেখাবো। আর বাচ্চাগুলো অসহায় অবস্থা আছে, সেগুলো কি অবস্থা আছে সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। সিরাজি একটা অবশ্য ডিমে তা দিবে বা ডিম পারবে, দেখতে পাচ্ছেন পুরো একবারে মধু, বিশাল বড় সাইজের। তাই অবশ্য অনেক কবুতর ডিমে তা দিচ্ছে এবং ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে। এই খোপটা পছন্দের জন্য সবার এবং আমার কাছেও বেশ লাগছে, ভালো লাগছে। অবশ্যই কবুতর ঘর করলে এইভাবে করবেন, যাতে কবুতরগুলো অবশ্য যার যার খোপে অবস্থান করতে পারে এবং ডিমে বসতে পারে, ডিমে তা দিতে পারে সুন্দরভাবে। কবুতরগুলো হুটহাট করে বেঁচে অবশ্য এই সমস্যাটা, এই দুর্ভোগটা হয়ে গেছে। তার কারণ যা যার বাচ্চা শেষে খাওয়াবে, এলোমেলো হয়ে গেছে। দর্শক, কবুতর এটা অবশ্য হ্যাঁ বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। বাচ্চারা খায়া অবশ্য টিম টিম করছে, একবারে ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা বাচ্চাই অবশ্য এটার, আর একটা ডিম নষ্ট করছে, এইমাত্র ফেলে দিছি। এইখানে দেখি অবস্থা। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ও একটা বাচ্চা দিছে এখানেও, আর একটা এখনো ফুটে নাই, অথবা শীঘ্রই ফুটে যাবো। এই কবুতরটার জোড়া অবশ্য এইটা, এটা মাদি আর এটা হচ্ছে নর। এই কবুতরটা আমার এ পর্যন্ত ডিম বাচ্চা অনাগর করতেছে, কোনো গ্যাপ নাই মাশাআল্লাহ। সিরাজিটা অবশ্য এখানে ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে বাচ্চা আছে দুইটা, বড় হয়ে গেছে। কিরে সিরাজি, কিরে মধু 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 সব জায়গায় চলে গেছে, কবুতরের শরীরে মধু চলে গেছে। হ্যাঁ মধু মধু সব মধু তোমার কাছে চলে গেছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার, ওই একটা পেয়ার উপরে, এই যে সিরাজি।
বাচ্চাগুলার গ্রোথটা অবশ্য দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই বাচ্চাটার আমার কাছে একটু ব্যতিক্রম লাগতেছে, এটা পাওয়ারফুল বা দেখতে সুন্দর লাগে। ঠোঁটটা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের ঠোঁট, লম্বা সাইজের ঠোঁট। কবুতরগুলো হুটহাট করে বেঁচে অবশ্য এই সমস্যাটা, দুর্ভোগটা। এই জন্য এক জায়গায় তিনটা দিছি, আর এক জায়গায় তিনটা আছে, আর এই জায়গায় তিনটা আছে, আর এখানে দুইটা ছিল, দুইটাই মারা গেছে। এটা অবশ্য গরুটা খাওয়াইছে বাচ্চাকে, এটা ঠিকমতো খাওয়াই নাই বিদায় এটা সাইজে পরিমাণ ছোট আছে। তিনটা তো সমান, যখন খাওয়ায় তখন ওরাই খাবার খেয়ে ফেলে। আর আমি যেহেতু থাকি না, যখন খাবার খাওয়ায় তো অবশ্যই ওই যে দেখেন বাচ্চাটা, ওটার কিচ্ছু নেই, শরীরে কিচ্ছু নেই, একবার শেষ। ওই বাচ্চাটা দুর্বল হয়ে গেছে, এটা খাওয়াইতে পারে নাই। ওরা খাওয়াইতে পারে নাই, এই দুটাকে খাওয়াইছে, এই দুটাকে খাওয়াইছে, খাওয়া বড় করছে, আর ওটা খাওয়াইতে পারেনি। কিছু একটা উপায় আছে, এই বাচ্চা দুটাকে যদি আমি এই ওখানে আবার চারটে হয়ে যায়, দেখি এই দুইটা এক জায়গায় রাখলাম, আর এই জায়গায় রাখলাম চারটে। চারটাকে একটা কবুতর এত খাওয়ায় না অবশ্য, বাকিগুলো অবশ্য ঠোকরাঠুকরি করে কিনা সন্দেহ, যেহেতু আমি থাকি না এখানে, থিয়ে অবশ্য চলে যাব। এই জন্য খেয়াল রাখতে হবে, বাচ্চাকে মানুষ করা অবশ্য খুব কঠিন, খুব সতর্কভাবে করতে হবে। এই বাচ্চাটাকে অবশ্য যখন খাবার খাওয়ায়, এই বাচ্চাটাকে তাদের কাছে রাখতে হবে। এই যে, এই যে, এই যে, তাদের কাছে রাখতে হবে তারা। আর যে বাচ্চারা বড়, ওরা খাওয়ায় বেশি, সেই বাচ্চারা সরে রাখতে হবে। সরে রাখলে এই বাচ্চাগুলোকে খাওয়াবে, তারপরে ওই বাচ্চাটাকে দিতে হবে যেটা বড়। এইভাবে অবশ্য তাদেরকে পরিচালনা করতে হবে। এই খোপটা অবশ্য এখনো কবুতর ডিমে বসে নাই। হ্যাঁ, গ্যাস বসছে, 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 মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন, দেখি একটু কাছে দেখার চেষ্টা করি। এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটা আছে একটা আছে বেলা হোমা আর একটা আছে সবজি হোমা, দুইটা অবশ্য ভিতরে ঢুকছে। এই খোপটা অবশ্য কবুতরগুলা পরিপক্কভাবে এখনো ঢুকে নাই, একটা ঢুকছে, বাকিগুলো আমরা অবশ্যই আমরা শীঘ্রই দেখতে পাবো। দর্শক, কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাবার অপেক্ষায় আছে, সব খাবার অপেক্ষায় আমার কাছে চলে আসছে। আমার কাছে খুব একটা আনন্দ লাগলো যে আমি ভাবলাম যে ওরা কি লেগে আসলো এই জায়গায় আমার কাছে। সবাই দৌড় দিয়ে আসিয়া আমার মানে খাবার কখন দেব সেই অপেক্ষায় রয়েছে। তাহলে কেমন লাগে দর্শক আমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পালে তারাই বুঝে এর মর্ম এবং কর্ম, মর্ম এবং কর্ম উভয় বুঝতে পারে, যারা পালে তারাই বুঝে। দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। মুরগিগুলো অবশ্য আবারও মাটি তুলতেছে, যেহেতু আকাশের ওয়েদার ভালো, ওয়েদার ভালোর কারণে মুরগিগুলা মাটি তুলতেছে, দেখতে পাচ্ছেন একবারে গর্ত করছে। শালারা। এক মুরগি অবশ্য ভয় দৌড় দিছে, হয়তো আবার চলে আসবে। বিউটি হোমা পেয়ারটা অবশ্য এই জায়গায় যে কি পাচ্ছে তারা ভালো বোঝে, প্রায় সারাক্ষণ দেখি এই জায়গায় বসা। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।